আরে না না এটা লাগে না এটা তো আমার

বছর আগে কাজটা শুরু হয়েছিল মাঝখানে কিছু সমস্যার কারণে দীর্ঘ প্রায় ছয় বছর হয়তো হবে প্রায় বন্ধ ছিল পুরোপুরি বন্ধ ছিল আর সম্পূর্ণ প্ল্যান অনুযায়ী বা কাজটা করা হয়নি তখন যাই হোক আমাদের সরকার এবং আমাদের আগরতলা পুর নিগম গঠন হওয়ার পর আমরা বিভিন্ন এলাকা বিভিন্ন ওয়ার্ডে মানুষের যে ভাবনা বা চাহিদা বা সমস্যা যে কমিউনিটি হল একটা প্রয়োজনীয়তা থাকে এটাকে করে আপনি আলোচনা মেসিমার অন্তর্গত উনপঞ্চাশ ওয়ার্ডে আমাদের যিনি কর্পোরেটার এমআইসি মেম্বার হস্যুন্দর তার সময় আমাদেরকে বলতেন বিভিন্ন মিটিংয়েও উনি আলোচনা রেখেছেন যেটা পর্যাপ্ত অবস্থা পরিচালক বিভিন্নভাবে তাকে সংস্কার করে যাতে এই এলাকার মানুষ গ্রহণ করতে পারে কমিউনিটি হলে ব্যবস্থাপনা করতে পারে সেদিকে আমাদের কাউন্সিল মিটিং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা চুরি করে আমরা জনগণ ব্যবহার করার জন্য খুলে দেবেন সেই অনুযায়ী আমাদের কাজ শুরু হয়েছে প্রায় বড় শুরু থেকে শেষে এখন কিছু কাজ বাকি আছে বাউন্ডারি করার জন্য আজকে আমাদের পরিজন সাহেব আছেন এবং আমাদের বিভিন্ন আছেন আধিকারিকরা আছেন ইঞ্জিনিয়াররা আছেন আমরা মোটামুটি একটা সিদ্ধান্ত এটা আজকে গণীত হয়েছি যে আমাদের বাউন্ডারি ওয়ার্ক ওয়ার্লাম এটা সত্য দেবো ট্যাঙ্ক করা হবে পাশাপাশি এখানে প্রায় পাঁচ শতাধিক সিট ম্যানেঞ্জমেন্ট করার ব্যবস্থা করা হয়েছে ভালো চেয়ার খেতে পঠা কঠোর চেয়ার দেওয়া যায় সেদিকে লক্ষ্য রেখেও আমরা ব্যবস্থাপনা করবো শারীরিকভাবে কয়েক মাসের মধ্যেই চেষ্টা করা হবে কাজটা শেষ করার জন্য এটা মোটামুটি অনেকটাই অনেকটাই হয়েছে প্রায় তিন কোটি টাকা খরচা হবে এটা তো দিকে শেষ অব্দি আমার ধারণা খুব সুন্দর হয়েছে আমি বলবো যারা এজেন্সি যারা ভালো কাজ করছেন যারা আমাদের আধিকারিক ইঞ্জিনিয়াররা যারা কাজ দেখছেন সেগুলো জন্য তারাও সুন্দরভাবে লক্ষ্য রাখতে দেওয়া যায় কাজের গুণগত মানাও ভালো তো যাই হোক আমি এলাকাবাসীর কাছে অনুরোধ রাখবো আজকে আপনাদের মাধ্যমে যাতে সরকারি সম্পদ মানে জনগণের সম্পদ আমরা তৈরি করেছিলাম যাতে লক্ষার দায়িত্ব থাকবে এই এলাকার মানুষের তৈরি জন্য আমরা তুলে দিচ্ছি কোনো ধরনের নামকরণ করা হয়েছে কি হ্যাঁ শেষ হোক